কুচুটে শাশুড়িগুলোকে বলছি, সবসময় বসে বসে ভাববে কি করে বৌমার সাথে ঝগড়া লাগাবো, কি করে বৌমার পিছনে খোঁচা মারবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজছে বিকেল সাড়ে তিনটে। আজকে সেরকম সকাল থেকে vlog কিছুই করতে পারিনি। শাশুড়ি মা বাড়িতে নেই, কলকাতায় গেছে ডাক্তার দেখানোর জন্য। তো সেই জন্য বাড়িতে আমি একা বাচ্চা কাচ্চা নিয়ে, সংসার নিয়ে সব কিছু সামলাতে সামলাতে কখন ভিডিও করব সেই সময়টা আর পেয়ে উঠছি না। তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। মানে একেবারেই যে কিছু শেয়ার করবো না তা তো হতেই পারে না। প্রত্যেকদিন তোমরা নতুন নতুন ভিডিও অবশ্যই এই চ্যানেলে পাবে এখন। আর যে কথাগুলো তোমাদের সামনে শেয়ার করতে এসেছি সেগুলো শেয়ার করাটাও খুব জরুরি ছিল। দু একদিন ধরে ভাবছি যে তোমাদের সাথে এই সমস্ত কথাগুলো শেয়ার করব। তো চলো আজকে বলেই ফেলি কি কথা বলতে এসেছি। তো প্রথমেই বলি, আমি এই কদিনে নতুন করে আবার vlog ভিডিও বানানো শুরু করেছি। তো সেগুলো আমাদের পাড়াতে আশেপাশে সবাই দেখছে, দিয়ে তারা মানে এমনি ফোনে কমেন্ট করছে না, কিন্তু মুখে মুখে বলছে, শাশুড়ি বৌমার সম্পর্ক নিয়ে কথা বলছে। মানে আমরা শাশুড়ি বৌমা আমাদের সম্পর্ক নিয়ে কথা বলছে যে কী রহ কী ধরনের সম্পর্ক, শাশুড়ি বৌমার সম্পর্ক হবে শাশুড়ি বৌমার মতো, এত কিসের ন্যাকামি, তারপরে এত কিসের ফাইজলামি, তারপরে এত কিসের ইয়ার্কি, শাশুড়ি বৌমার মধ্যে আবার এগুলো হয় নাকি, বৌমা শাশুড়ি মাকে সম্মানই করে না, তারপরে শাশুড়ি মাকে দেখে বৌমা সবসময় ভয়ে ভয়ে থাকবে, তাহলে তো হলো শাশুড়ি বৌমার সম্পর্ক, এই কথাগুলো বলছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যেও বলছি এই কথাগুলো, যে দেখো শাশুড়ি বৌমা মানে প্রত্যেকটা ফ্যামিলিতে, সম্পূর্ণ ফ্যামিলিতে আলাদা আলাদা রকমের সম্পর্ক হয়। কোনো জায়গায় ফ্রেন্ডলি হয়, কোনো জায়গায় ঝগড়ার সম্পর্ক হয়, কোনো জায়গায় বন্ধুত্বের সম্পর্ক হয়, কোনো জায়গায় আবার মা মেয়ের থেকেও বাড়িয়ে কিন্তু শাশুড়ি বৌমার সম্পর্ক হয়। মানে আমি আমার কথা দিয়েই বলি, আমি আর আমার মা, যেমন নিজের মায়ের কথা বলছি, আমার মা আর আমি যতটা ফ্রেন্ডলি নই ততটা ফ্রেন্ডলি কিন্তু আমি আর আমার শাশুড়ি মা। মানে তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে, আমার শাশুড়ি মা একটু লজ্জা সজ্জা করে, তো সেই জন্য ভিডিওর সামনে অতটা আসতে চায় না, তাও যতটুকু আনতে পারি ততটুকুতেই তোমরা বুঝতে পারবে যে আমার শাশুড়ি মা আমার সাথে কতটা ফ্রেন্ডলি। মানে তুই তাকারি সবকিছুই চলে, গালি গালাজ, তারপরে ইয়ার্কি ফাইজলামি মশকরা হাসি ঠাট্টা তামাশা সবকিছুই চলে আমার শাশুড়ি মার সাথে। তো এইগুলো দেখে কিছু কিছু মানে মানুষের জ্বলছে আর কি। তো যাই হোক, তাদের তো জ্বলবেই, তো তারা আরও জ্বলুক আর আমরা তাদেরকে আরও জ্বালাবো। আমার শাশুড়ি মা কলকাতায় গিয়েছে, সুস্থ হোক, বাড়ি ফিরে আসুক, তারপরে আবার আমার শাশুড়ি মায়ের সাথে নতুন নতুন ইয়ার্কি করার ভিডিও আমি আরও বেশি বেশি করে আপলোড করব, আপলোড করার চেষ্টা করব। মা তো লজ্জা করে, মাকে মানে বলবো তুমি একটু লজ্জা সজ্জা কম করো, যে লোকগুলো বলছে এ সমস্ত কথা তাদের মুখে একবার ভালো করে ঝামা ঘষে দিতে হবে।
ওইদিকে আবার কান্না করছে, যাই ওকে কোলে করে নিয়ে আসি, তারপরে ভিডিও বানাচ্ছি। কথাগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আসছি। সোনা পাপা কিন্তু খাওয়ার জন্য কান্না করছিল, ও কিন্তু অনেকক্ষণ ধরে খেয়েছিল না, তো ওকে গিয়ে খাইয়ে আসলাম, ও এখন ঘুমোচ্ছে। ওকে ঘুম পাড়িয়ে আবার তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো দেখো, প্রথমে যেটা বলবো, শাশুড়ি বৌমার সম্পর্ক যে যেমন তৈরি করবে প্রথম থেকে তার সাথে কিন্তু তেমনই হবে। প্রথম থেকে যদি শাশুড়ি বৌমায় ঝগড়ার সম্পর্ক তৈরি করো তাহলে কিন্তু সারা জীবন ঝগড়া করতে করতেই কেটে যাবে। আর শাশুড়ি বৌমার সম্পর্ক এমনই সম্পর্ক, যতই তোমরা ঝগড়া করো দুজন দুজনকে ছাড়া কিন্তু চলবেই না। মানে শাশুড়ি যদি একটু অসুস্থ হয় সেই বৌমাকে দেখতে হবে, যতই তোমরা ঝগড়া করো। বৌমা যদি একটু অসুস্থ হয়, সংসারের কাজকর্ম না করতে পারে, সেক্ষেত্রে শাশুড়ি মাকেই দেখতে হবে। যেমন আমি আমার কথা বলি, আমি আমার যখন সিজার হয়ে বাচ্চা হয়েছিল, মানে সোনা বাবা যখন হয় আমি সিজার হয়েছিলাম, তখন আমি আমার মায়ের বাড়িতে থাকার কথা, কিন্তু ওখানে আমার দাদু অসুস্থ হয়ে গেছিলো, ছাদ থেকে পড়ে মাথা টাথা ফেটে একাকার কাণ্ড হয়ে গেছিলো। তো এখানে আমার মা দাদুকে নিয়ে ব্যস্ত ছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে মায়ের কাছে থাকলে মায়ের কাজ বেড়ে যাবে, দাদুকে দেখবে না আমাকে দেখবে, দুটো পেশেন্ট সামলানো একটা মানুষের পক্ষে সম্ভব না। তো সেই জন্য আমি মানে ওইখানে গিয়েও ছিলাম, মানে বাচ্চা হতে ওখানে গিয়েছিলাম, তারপর আবার আমার শাশুড়ি মায়ের কাছে চলে এসেছিলাম। এখানে এসে সিজার হয়ে যত সমস্ত কাজকর্ম আমার সমস্ত কিছু আমার শাশুড়ি মা করে দিয়েছে। তো এখন যদি আমি শাশুড়ি মায়ের সাথে ঝগড়া ঝামেলা করে সবসময় মানে ঝগড়া করি সবসময়, তাহলে তো মন থেকে ভালোবাসাটা আসে না, তাই না? যখন কেউ অসুস্থ হবে তখন দেখবে, বাইরে বাইরে দেখবে, কিন্তু মনে মনে খিচবিচ করবে যে মরে তাই ভালো, তাই বলবে মনে মনে। আর যদি ভালোবাসার সম্পর্কটা থাকে, যদি কেউ মানে অসুস্থ হয় তাহলে তাকে ভালোবেসেই দেখবে। তো ব্যাপারটা হচ্ছে এইরকমই যে তুমি যেটুকু দিবে সেইটুকুই তুমি ফেরত পাবে। বৌমা যদি শাশুড়িকে ভালোবাসে তাহলে শাশুড়ি বৌমাকে উল্টে ভালোবাসবে। আর বৌমা যদি শাশুড়িকে সবসময় খিচখিচ খিচখিচ করে তাহলে শাশুড়িও মনে মনে বলবে এ বাবা কেমন ধারা, ও মনে মনে একটা খিচখিচ খিচখিচ করবে। তো এরকম খিচখিচানি সম্পর্কে নিয়ে মানে সম্পর্ক নিয়ে কে সুখী হতে পারে বলো? যারা বলছো যে বৌমার সাথে শাশুড়ির সম্পর্ক সবসময় মানে একটা অন্যরকম হবে, মানে একটা আহ ভয় ভয় থাকবে বৌমা, তাদেরকে মানে বলছি, তোমরা তো বৌমার সাথে ঘর করছো, কোনোদিনও বৌমার ভালোবাসা পেয়েছো? কোনোদিনও বৌমার সত্যিকারের মন থেকে বুক ভরা ভালোবাসা দিয়ে তোমাদেরকে মা বলে ডেকেছে? ডাকেনি। আমরা ডাকি, কারণ আমার শাশুড়ি মা আমাকে ভালোবাসে। জানি না ভবিষ্যতে কি হবে, তবে ভগবানের ইচ্ছাই কোনো আমার কোনোদিনও ইচ্ছা হয় না যে শাশুড়ি মার সাথে ঝগড়া মগড়া করে মানে এরকম করে থাকবো। সবসময় আমরা চাই সবার সাথে মিলিয়ে মিশে থাকবো। কতদিন বাঁচবো বলো, কতদিন বাঁচবো তো ঠিক নেই, আজ আছি কাল নাও থাকতে পারি। আজকে ভিডিও বানাচ্ছি, কালকে ভিডিও নাও দেখতে পারো, কাল থেকে হয়তো আর সারা জীবন আমি আর নেই, তোমরা ভাববে যে মনে হয় প্রিয়া মরে গেছে। হতেই পারে, মরে যেতেই পারি। কদিনের জীবন, যতদিন আছি ততদিন হেসে খেলে চলে যাই। আমি এরকমই, আমার এরকমই ভালো লাগে। আমি লোকের সাথে বকবক করতে ভালোবাসি, কথা বলতে ভালোবাসি, বেশি কথা বলি, হাসি ঠাট্টা ইয়ার্কি তামাশা সব কিছু করি। বলে কি আমার মনের মধ্যে কোনো কষ্ট নেই, আমার কোনো অতীতের কষ্ট নেই? অবশ্যই আছে, অবশ্যই ছিল, সব কিছু ভুলে গেছি। হ্যাঁ, ভুলে যাওয়াটা সম্ভব। সবসময় যারা হাসি খুশিতে থাকে তারা সমস্ত কষ্টকে ভুলে থাকতে পারে। হ্যাঁ, তাই সবার উদ্দেশ্যে বলছি, যারা মানে একটু চাপা টাইপের তারা একটু হাসি খুশি থাকার চেষ্টা করো, দেখবে জীবনের সমস্ত কষ্ট আস্তে আস্তে ভুলতে পেরেছো। এক জায়গায় বসে একভাবে থাকবে। আমিও থাকতাম, আমি যখন স্কুল লাইফে পড়াশোনা করতাম তখন শুধুমাত্র পড়াশোনা করতাম, ঘরের এক কোণে বসে থাকতাম, পড়াশোনা ছাড়া বাদ বাকি এটা সেটা চিন্তা করতাম, হ্যান ত্যান ম্যান ভাবতাম, কত কি হতো। তো আমি ওরকম ছিলাম, সেই জন্য আমি জানি যে জিনিসটা কি হয়। যারা চুপচাপ গুম মেরে থাকো তাদেরকে বলছি একটু বাইরে বেরাও, একটু কারোর সাথে কথা বলো, মন খুলে হাসো, দেখবে তোমার পুরো মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে, তোমার বুকের ভেতরটা হালকা হয়ে যাবে, তোমার মধ্যে যেটুকু চাপা কষ্ট থাকবে সেটুকু পুরো ক্লিয়ার হয়ে যাবে। মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো যারা এরকম তারা একটু ট্রাই করে দেখো, হাসার চেষ্টা করো, একটু হাসার চেষ্টা করো, দেখবে অনেকটা ভালো থাকবে। মানুষ যে হাসতে পারে সে কিন্তু মানে লাইফে সব থেকে বেশি সুখী, হাসিটাই মেন। চুটে শাশুড়িগুলোকে বলছি, সবসময় বসে বসে ভাববে কি করে বৌমার সাথে ঝগড়া লাগাবো, কি করে বৌমার পিছনে খোঁচা মারবো, এগুলো বাদ দিয়ে বৌমার সাথে কিভাবে মিলেমিশে ভালোবেসে একসাথে সুন্দরভাবে একটা জীবন উপভোগ করা যায় এটার চেষ্টা করো। দেখবে তুমিও ভালো থাকবে, তোমার বৌমাও ভালো থাকবে, তোমার পুরো পরিবার ভালো থাকবে, আর মেন হচ্ছে তোমার ছেলে, তোমার ছেলে ভালো থাকবে। যখনই বউ আর শাশুড়ির মধ্যে ঝগড়া লেগে যায় তখন মানে যে ছেলে থাকে, মানে বাড়ির যে ছেলে, সে কিন্তু বিশাল বিপদে পড়ে যায়, যে সে বউয়ের হয়ে কথা বলবে না মায়ের হয়ে কথা বলবে, সে কিন্তু সব সময় টেনশনে থাকে। যাদের বাড়িতে শাশুড়ি বৌমার ঝগড়া আছে তাদের বাড়িতে শাশুড়ি বৌমা তো জীবনের শান্তিতে থাকেই না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে বাড়ির ছেলে সে কিন্তু সব থেকে বেশি অশান্তিতে থাকে, তার মাথায় সব সময় চিন্তা কাজ করে, সব সময় সে টেনশনে থাকে, যেখানে যা কাজে কর্মে সব সময় তার বাড়ির চিন্তা মাথায় থাকে যে এই যা মনে হয় কখন মনে হয় আমার বউ আর মা কখন মনে হয় কাটাকাটি করে মরে যাবে। এই এই চিন্তা থেকে ছেলেকে মুক্তি দিতে চাইলে শাশুড়ি বৌমাতে বাড়িতে একটু মিলেমিশে হেসে খেলে ভালোভাবে থাকো। তো চলো, বললে তো অনেক কথাই বলা হয়, আর আমি তো বকতে ভালোবাসি, বকতে শুরু করে দিলে মানে আজকে থেকে বকতে শুরু করব যতক্ষণ না পর্যন্ত আমার মরণ হবে, একদম বকতে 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 আমি মরে যাব, শেষ হয়ে যাবো, ততক্ষণ অবধি বকবো, ততক্ষণ অবধি লোককে জ্ঞান দিয়ে যাব। তো চলো আর বেশি বকছি না, আহ আজকের মতো এখানেই শেষ করছি। যা বলার ছিল মনে হয় তার থেকে একটু বেশি বলে দিয়েছি, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। আর যাদের উদ্দেশ্যে বললাম তারা আবার আমাকে মারতে চলে এসো না, সরি বলে দিয়েছি, বলে দিয়েছি, সরি সরি, কিছু মনে করো না প্লিজ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বকবকানিটা থামিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।